Welcome সবাইকে। আজ আমরা robots.txt file setup করব। কিভাবে সঠিকভাবে সেটআপ করা হয় এবং প্রত্যেকটা সেকশন বলতে কি বোঝায়, কখন করব, সবকিছু দেখব। তো আমাদের হচ্ছে এটা আমাদের ওয়েবসাইট। আপনার যদি WordPress ওয়েবসাইট হয়ে থাকে তাহলে আপনাকে ম্যানুয়ালি আপনাকে WordPress ওয়েবসাইটের robots.txt ফাইলটা সেটআপ করতে হবে। আর যদি কোডিং বা শপিফাই থাকে তাহলে আপনার হচ্ছে কোডিং সেক্টরে থাকে তাহলে আপনার সেই ওয়েব ডেভেলপারের সাথে বসতে হবে, দেন এটা নিয়ে ঠিক করতে হবে। সো আজ আমরা ওয়ার্ডপ্রেসের ইউএসটিএসইও তে যে আমাদের ইউএসটিএসইও প্লাগইন যে ইনস্টল করেছি সেটার আমরা দেখব। তার আগে আমরা চেক করি যে আমাদের robots.txt ফাইলটা কেমন আছে। তো এই স্ল্যাশটা দিব, তারপর হচ্ছে robots.txt, ROBOT robots.txt, enter click করি। এখানে নাই, বলছে robots.txt টা নাই, ঠিক আছে, this page doesn't seem to exist, অথবা এরকম নাই, অথবা আপনার দেখাবে হোম পেজটা, অথবা আপনার হচ্ছে কিছু দেখাবে। আমি যদি আমার আরেকটা সাইট আমি চেক করি, আমার ওয়েবসাইটটাতে এটা যদি ব্যাকস্ল্যাশ আর হচ্ছে রোবট চলে এসেছিল, এই যে এখানে ডাবল চলে আসছে, হ্যাঁ এই যে দেখেন আমার এখানে কিন্তু robots.txt ফাইলে দেখাচ্ছে যে আমার আছে কিন্তু এখানে। তো আমি কি করব, আমার এখানে সাইটে কিন্তু পাইনি, আপনার সাইটে হয়তো অনেক সময় পাবেন বাট অগোছালো পাবেন। আমরা সেটা আজ গুছিয়ে কাজ করব। তো আমরা কি করব, আমরা ড্যাশবোর্ডে আসব। ড্যাশবোর্ডে আসার পর আমরা তো অলরেডি ইউএসটিএসইও ইনস্টল করেছি, তো সেখান থেকে আমরা এই robots.txt ফাইলটা আমরা অ্যাড করব। তো আমি সবাইকে বলি যে আমার এই robots.txt ফাইলটা এটাকে কপি করে এটাই বসানোর জন্য, কারণ এটা আমি সুন্দর করে সাজিয়েছি। এটা করলে আপনার আর কোনো প্রবলেম হবে না, সবকিছু ওকে হবে। কারণ robots.txt ফাইলটা খুব সুন্দর করে সেট আপ না করতে পারলে আপনার যে কোনো কিছু এসে ও সাইট ম্যাপ অ্যাড করে নিতে পারে, বা হচ্ছে আপনার সাইটে আমি যেটা চাচ্ছি না সেটাও দেখাতে চাই, ঠিক আছে, এইরকম প্রবলেম ফেস করবেন। তো আমি কি করব, আমাদের ইউএসটি আসবো, ইউএসটি এসে এই যে টুলসে আসবো। টুলসে আসার পর টুলসে গিয়ে তারপর আপনারা এখানে ফাইল এডিটর অপশনটা পাবেন, এটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে create robots.txt file, এটাতে ক্লিক করবেন। এই যে আপনার এইরকম দেখাবে, অথবা কোনো ইন্টারফেস আসবে সেটাকে আবার ব্যাক স্পেস চাপ দিবেন, তারপর দেখবেন এটা হয়ে যাবে। বাট আমাদের robots.txt file কি আছে এখানে একটু আমরা দেখার ট্রাই করি।
স্টার্ট ইউএসট, দেখেন ইউএসট অলরেডি ও ব্লক করে দিয়েছে। তো আমরা ইউএসট এসইও ব্লক করে দেওয়ার কারণে এখানে কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না এটা, এই জন্য আমরা গুগল খুঁজে পাচ্ছে না যে এটা ব্লক করানো। তো আমরা এটা কি করব, এগুলোকে আমি তারপর অ্যান্ড ইউএসট এসইও শেষেও এবং শুরুতে দুইটা ব্লক করে দিয়েছি। তারপর হচ্ছে আমরা এখানে আমি যে আমার সাইটে যেটা আছে আমি এটা কপি করে নেই, কপি করে নিয়ে দেন হচ্ছে বসে আপনাদেরকে বোঝাচ্ছি এইটা আছে। তো জাস্ট হচ্ছে আমি যদি এটা একটু বোঝার ট্রাই করি, এখন ইউজার আর্জেন্ট এটার পরে স্টার দিতে হয় যেন হচ্ছে সবকিছুই আমাদের করতে পারে। অ্যান্ড এখানে যদি আমি WP, এখানে যদি আমি এটা বাদ দিয়ে ডিসঅ্যালাউয়ের পরে এই যে স্ল্যাশটা দিই তাহলে আপনার ওয়েবসাইটটা গুগল থেকে নাই হয়ে যাবে, মানে গুগল খুঁজে পাবে না। এই জন্য আমি এটা সহ দিয়ে দিচ্ছি যে ডিসঅ্যালাউ বলতে বোঝাচ্ছে যে আমার সাইটের যে অ্যাডমিন প্যানেলটা আছে, যে এই যে ড্যাশবোর্ড যেটা আছে, আমরা জানি এটাকে ড্যাশবোর্ড বলে, এটাকে গুগলের আসলে জানার কোনো প্রয়োজন নেই, তাই না? এটা তো আমার হচ্ছে পার্সোনাল, এটা এখানে তো গুগলে জানানোর প্রয়োজন নেই। এই জন্য ডিসঅ্যালাউ এর পাশে আমি এটা লিখে দিলাম যে এটা আমার আপনার মানে তোমার এটা WP admin জানানোর কোনো প্রয়োজন নেই। তারপর অ্যালাউ করতে হবে, মানে কোন কোন জায়গায় যাবা, আর বাকি যে সবগুলো আছে তুমি সেগুলোতে যেতে পারবা, ঠিক আছে, বিভিন্ন পেজ বা পোস্ট, ঠিক আছে, সবকিছুতে যেতে পারবা। তারপর এটা আপনার এখানে একটা জিনিস করি, এই যে আমরা এইটুকু ডিলিট করি, আমরা এইটুকু কন্ট্রোল ভি, আমার ওয়েবসাইটটা থাকবে, আমি একটু এইটুকু কপি করে নিয়ে আসি। আবার আমরা শুধু এইটুকু কপি করব, কারণ আমাদের যে ওয়েবসাইটটা, আপনার যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট তো থাকবে, এইটুকু বাদে কন্ট্রোল। তো ডিসঅ্যালার পরে যদি আমরা শুধু এই স্ল্যাশটা দেই তাহলে আমাদের ওয়েবসাইটটা গুগল থেকে নাই হয়ে যাবে, কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আমরা ডিসঅ্যালার পরে WP admin দিব, যে বলবো যে তোমার WP admin দেখার কোনো প্রয়োজন নেই। আর অ্যালাউয়ের পরে আমরা এটা দিব, আপনারা কপি পেস্ট করে দিবেন, তাহলে কোনো ভুল হবে না। আর সাইট ম্যাপ তো আপনার সাইট ম্যাপ তো এটা থাকবেই, ঠিক আছে, আমরা পরবর্তীতে আবার সাইট ম্যাপটা অ্যাড করে দেখব। দেন হচ্ছে আর কিছু করার নেই, জাস্ট এখানে save change to robot.txt, এই যে আসছে রোবটস এস যুক্ত করবেন .txt, এটা দেখাচ্ছে আমাদের এই যে সম্পূর্ণ দেখাচ্ছে। বাট আমাদের হচ্ছে আসলে কি এই যে সাইটটা আছে এই সাইটের আসলে আমার তেমন কোনো পোস্ট নেই, আমি নতুন ক্রিয়েট করেছি। আপনার সুন্দর করে গোছানো দেখাবে, মানে অন কাইন্ড অফ হচ্ছে এইরকম দেখাবে, ঠিক আছে। আমরা যখন সাইট ম্যাপটা অ্যাড করব তখন আরো সুন্দরভাবে দেখাবে, ঠিক আছে। আমরা তো নেক্সটে আমরা সাইট ম্যাপ অ্যাড কিভাবে করতে হয় আমরা সেটা দেখব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।